টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে ঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে ঝক ঝকঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে চক চক টক টক জীবন ঘড়ি করে যত দিন দম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চক চক টক জীবন ঘড়ি করে যতদিন, নাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। মনের মনে মাধুরি মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মত অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম যাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক ঠিক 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 যে ঘড়িটা বাজে টিক ঠিক বাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাতিস ধরলাম না যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাতিস ধরলাম না সত্যিকারে খাঁটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে শে ঘোড়াটা লাগবে কয় দিন কাজ ঠিক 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 যে ঘোড়াটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে শে ঘোড়াটা লাগবে কয় দিন কাজ ঠিক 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 যে ঘোড়াটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে শে ঘোড়াটা লাগবে কয় দিন ঠিক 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 যে ঘড়িটা বাজে বাজে কি সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জালে সেই ঘড়িটা লাগবে লাগবে কয়দিন কাজে